বলে যাচ্ছি, মসজিদ মাদ্রাসা জলসা প্রতিটা মুসলিম কেরামে কেরামে খোদার কসম বাজি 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 চলছে। মোল্লারা এখানেই শেষ। মাথার ধারে আদলা ইট এনে রেখে দেবে, এসে দু হাজার দুই সালের লিস্টে যাইনি চেলে ঝাড়বে। তবে এসআইআর এসে একটা জিনিস ভালো হয়েছে, বলবো বলবো, যেসব মালগুলো বাম্মার ভাত দিত, আল্লাহ যেসব যন্ত্রগুলো কুমড়ো কুমড়ো বউনে আলাদা খেত, ফুলো ফুলো বউনে আলাদা থাকতো, বাপের সাথে কথা হতো না, সেই সব মালগুলো এখন বুড়ো বাপের খুঁজে বেড়াচ্ছে। কথা বলে না, শুধু এসে বলতে ও বাবা ও বাবা, দু হাজার দুই সালের মালে তো নাম এ হ্যাঁ না না, একদিন মৌলবীরা বলতো এদের কানে ঢুকুনি, বাপের উপরে মস্তানি দিই নে, বাপকে ছাড়ি দে, বাপ অমূল্য রতন। এরা মৌলবীদের কথা, গরিবের কথা গুন্দ না আলি বাস, মৌলবীদের কথা মান। নরেন্দ্র মোদী এক থাপে বাপের কথা মনে করতেছে। এ ঠিক বলছি না ভুল বলছি? মুরব্বীদের বলে যাচ্ছি, এইরা মাল যাদের আছে, বেটা আছে, মাথার ধারে আদলা ইট এনে রেখে দেবে, এসে দু হাজার দুই সালের লিস্টে যাইনি চেলে ঝাড়বে। তোর সৌর তুই যা দিন আমার খোঁজ নিবি, তোর জন্ম দে আমার অন্যায় হয়। বাপ সৌর ইলিশ মাছ কিনে নিয়ে আসতো, আবুজি কত বড় খ্রিস্টানের বাচ্চা। তা তুই এক কাজ কর, তোর সৌর দু হাজার দুই সালের লিস্ট SIR form fill up, Narendra Modi চোখে আঙুল ঢুকিয়ে দেবে। এ ঠিক বলল না ভুল বললো? এর দ্বারাই কি বুঝলে? মুসলমান শিক্ষা নাও, খোদার কসম, বাপের বিনা পরিচয়ে দেশে থাকতে পারবে না। যে বাপের বিনা পরিচয়ে দেশে থাকতে পারবে না, সেই বাপের বিনা পরিচয়ে জান্নাতে যেতে পারবে। আমার কথা বুঝেছেন না বোঝেননি?
আজ এসআইআর এর নাম তুলতে গেলে, ভারতে থাকতে গেলে বাপের নামের প্রয়োজন আছে না নাই? তাহলে বাপকে ছাড়া দেশে থাকা যাবে না। খোদার কসম, শোন ভোজেরা, বৈরামপুরে ভাঙড় থানা মুসলমানের বাচ্চারা বাপের বিনা পরিচয়ে যেমন দেশে থাকা অসম্ভব, বাপকে নারাজ করে জান্নাতে যাওয়াবো অসম্ভব।
ওয়াজটা বোঝাতে
পারলাম না, পারলাম না। যারা বাপকে নারাজ করছো, যারা বাপকে নারাজ করছো তারা খোদাকে নারাজ করছো, যারা মাকে নারাজ করছো তারা মদিনাকে নারাজ করছো। আজকের বৈরামপুরে জলসা হচ্ছে, বাপ মরে গেছে, মা মরে গেছে, তিন ভাই
দুই বোন।
আজকে জলসা, বড় ভাই বোনদের কাছে ফোন করে, এই কিরাম আছিস? আয়, আজকের আমাদের জলসা, তোর বাপ মরি গেছে, তোর ভাই কি মরি গেছে? চলো আমি যদি ডাল আলু ভর্তা খাই তুইও খা, তোর মা মরে গেছে কিন্তু তোর ভাই এখন মরেনি, চলে আয়। খোদার কসম, মা মরা বোনকে, বাপ হারা বোনকে জলসা দিন দেখে তার মাথায় আদরের হাতটা রাখো। খোদার কসম, সেই বোন মিচকি হাসবে, আমার নবীর সুন্নত জিন্দা হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর বোনকে ভুলে বোর কচি মতো বোনকে দাওয়াত করে গরুর গোশত গালে তুলে খাবে, শালা তোরও বাঁশ যাবে, তোর বাপেরও বলো বলো বাঁশ যাবে। আজ জলসার দিন শাশুড়িকে দাওয়াত করে দেশি মুরগি ডিম খাওয়াও, আমি নিষেধ করব না। জলসার দিন শাশুড়িকে দাওয়াত করে ইলিশ মাছের গেথা খাওয়াও, আমি মানা করব না। তবে নিজের মাটাকে যদি বাদ দাও, লিখে রাখো, কাটোলা বাঁশ যাবে, দুনিয়ার কোন মৌলবি বাঁচাতে পারবে? জোরে বলো, পারবে না? খোদার কসম, নবী বলে যাচ্ছে, যার উপরে মা রাজি তার উপরে আমি মদিনাওয়ালা রাজি, যার উপরে বাপ রাজি তার উপরে কাবার মালিক রাজি, যার উপরে আল্লাহ তার রসুল রাজি, তার জান্নাতে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে গেল।
বাপকে সম্মান করো, মাকে ভালোবাসো, আর পাঁচ ওয়াক্তে নামাজ পড়ো। খোদার কসম, আল্লাহর কোরআন বলে যাচ্ছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যুবক ছেলেরা কান খুলে শুনে নাও, কোরআন বলছে
নামাজ পড়ো না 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 নামাজ পড়ো, নামাজ তোমার মদ থেকে বাঁচাবে। নামাজ পড়ো, নামাজ তোমার সুদ থেকে বাঁচাবে। নামাজ পড়ো, নামাজ তোমার জেনা থেকে বাঁচাবে। নামাজ পড়ো, নামাজ তোমার অন্যায় কাজ থেকে বাঁচাবে। ভালো করে শোনে, এখন কিছু বাউল বাউল বক্তা মার্কেটে বেরিয়েছে। বাউল বাউল বোঝে, দু ঘন্টা ওয়াজ করবে। আর এখন তো জলসা মিলা বল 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 বল, আগে গ্রামে মেলা হতো, মেলার নাম বললে লোক পয়সা দেবে না, জলসার কথা বললে অন্তত পঞ্চাশ টাকা দেবে। তো জলসার নামে মেলা দেয়, বক্তা দাউদ করলো, বাউল বক্তা দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা গজল বলবে, এক ঘন্টা জলসা করবে। তা আমি গজল যদি শুনবো, শিল্পী দাউদ করবো, বক্তা দাউদ করবো। কথা বুঝতে পারেন? কথা বলে না। সেই বক্তারা ছন্দে ছন্দে
কি সুন্দর মন নেব।
চুরি করলে নামাজ হবে না, ডাকাতি করলে নামাজ হবে না, সুদ খেলে নামাজ হবে না, মদ খেলে নামাজ পড়ো না। আচ্ছা আপনারা বলুন, গ্রামে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দরলন, গুরু গুরু আমার ভাত দেয় না, মানুষের জুলুম অত্যাচার করে না, এগুলো ছাড়া মানুষ আর আছে?
কথা বুঝতে পারেন?
ভালো মানুষ নিয়ে আমি একদম বলবো না, তবে তার সংখ্যা পার্সেন্টেজে গোনাও যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেকের ভিতরে কোনো না কোনো অপরাধ আছে না? আছে। তাহলে এরা কি দেখতে? মৌলবী বলে গেছে মদ, সুদ, জেনা, ব্যভিচারী এসব করলে নামাজ হয় না। তা শালা আমার বেকার নামাজ পড়ে ওরে ওরে
কথা বুঝতে পারি? নামাজ যদি না হয় তা বেকার নামাজ পড়ে লাভ আছে?
ওই জন্যই নামাজ পড়ে। আমি কারিমুল্লাহ এ জিনিস আলাদা চিনে ওয়াজ তো জীবন ভর শুনেছে, আমার ওয়াজটা শুনে যায়। আমি কি বলি জানেন? চুরি করছো কর, নামাজ সুদ খাচ্ছ তো নামাজ পড়েন, চোখ মারতেছি নামাজ
জেনা করছি নামাজ
ওয়াজ খুব গুরুত্ব দেয়। আচ্ছা, আপনারা ওয়াশিং মেশিন চেনেন? নাম শোনেন? ওয়াশিং মেশিন? হ্যাঁ চাচা ঠিক বলেছেন। ওয়াশিং মেশিনে কি করে? ওয়াশিং মেশিনের কাজ কি? কাপড় পরিষ্কার। ওরম বলবেন। কেউ নতুন জামা নিয়ে ওয়াশিং মেশিন কথা বলে না। ওয়াশিং মেশিনের কাজ কি? যে জামাগুলো ময়লা লেগেছে, ধুলো লেগেছে, ভিতরে ঢুকে মাল পরিষ্কার করে দেবে।
আর ঠিক বলছি না ভুল বলছি?
ওয়াশিং মেশিনের কাজ ময়লাকে পরিষ্কার করে দেওয়া। খোদার কসম, নামাজ হলো গুনার ওয়াশিং মেশিন। কথা বুঝছেন না বোঝেন না? নামাজ
গুনাহ
ওয়াশিং মেশিন। নামাজের দ্বারা। তবে হ্যাঁ, আমি এটা বলি যে নামাজ পড়লে সব গুনাহ মাফ, এমন কিছু গুনাহ আছে যেগুলো নামাজে মাফ হবে না। যেমন ভালো করে শুনুন, ওয়াশিং মেশিনে জামা পরিষ্কার, এমন কিছু দাগ আছে যেগুলো ওয়াশিং মেশিনে পরিষ্কার,
কথা বলে না,
হালকা ময়লা দাগ লাগলে ওগুলো হয়ে যায়, কিন্তু এমন এমন দাগ আছে যেগুলো কালো দাগ, বড় দাগ, ওগুলো ওয়াশিং মেশিনে সাফ হয় না। নামাজ পড়লে সগীরা গুনাহ, যেগুলো ছোট ছোট গুনাহ আছে, গুনাহ চোখের, নাকের, মুখের, হাতের, পায়ের, শরীরে, যেগুলো সগীরা গুনাহ, ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। যেগুলো বড়, এগুলো আমরা বলি কবিরা গুনাহ, কারোর সাথে শরীক, যেমন জেনা করা, যেমন আপনার আল্লাহর সাথে কারো শরীক করা, এই সমস্ত গুনাহ, কারোর হক মেরে খাওয়া, এগুলো মাফ হয় না। তাহলে আপনি বললেন যে এগুলো মাফ হবে না, তখন নামাজ পড়তে বলছেন কেন? আমি আমি এই জন্য বলছি, আপনি যখন আল্লাহর কাছে যাবেন, যখন খোদার ঘরে ঢুকবেন, আপনার দিলটা নরম হবে না। আল্লাহ তখন আপনার হেদায়েত দিয়ে আল্লাহ পরিবর্তন করে দিতে পারে না, পারে না। আপনি হয়তো জেনা করছেন, মদ খাচ্ছেন, কারোর উপরে হক মেরে খেয়েছেন, যদি মসজিদে যান, নামাজ পড়তে পড়তে কোনো একটা দিন হঠাৎ আপনার দিলটা নড়ে উঠল। আমি একজন নামাজ, আমি নবীর কত কথা শুনি। রাসূলুল্লাহ ছ মাস বয়সে দুদুমার হালিমার কোলে বসে যখন হালিমা দুটো স্তন নবীর মুখে দিচ্ছে, নবী দুটো স্তনে মুখ লাগাই।
কেন?
রাসূলুল্লাহ দেখেছে আমার একটা দুদু ভাই আছে। তাহলে যে নবী ছ মাস বয়সে মায়ের কোলে বসে ভাইয়ের হক মারে, আর আমি একজন নামাজি, আমি একজন জ্ঞানী মানুষ, আল্লাহ আমার বাড়ি গাড়ি সব দিয়েছে, আমি আমার ভাইয়ের হক মেরে খেলু, আমি গ্রামের ওই লোকটার হক নষ্ট করলু, যা করিস করিস। আল্লাহ এই মসজিদ থেকে বলে যাচ্ছি, লেবে ওর কাছে গিয়ে ক্ষমা চাইবে। আল্লাহ তোমার পরিবর্তন করতে পারে না, পারে না। তা তুমি কখন পরিবর্তন হবে?
যত যখন মসজিদে যাবে।
মসজিদে গেলে তবে তো তোমার হৃদয়টা পরিবর্তন হবে। আল্লাহর কাছে তো কথা বলে, হেদায়েতের কাছে গেলে তবে তো তোমার পরিবর্তন হবে। তুমি ভালো কাজে না গেলে খারাপ কাজটা ছাড়বে কি করে? খোদার কসম, যুব সমাজ, তরুণ সমাজ, বৈরামপুরের মুসলমান যারা এখানে বসে আছো, আমি তোমাদের দুটো পা দাও। আরে আমি মৌলবি আলাদা, তোরা নামাজ পড়িস না, আমি তোদের দিনে পাঁচবার নামাজের কথা বলবো না। তোদের পায়ে ধরে বলে যাচ্ছি, তোরা দিনে একবার আল্লাহর ঘরে যা। কবার? কথা বল। কেন? শোনেন, আমি হাদিস বলছি, বাঁদরামি করতে আসি। রাসূলুল্লাহ মদিনার মসজিদ নববীতে বসে একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জানেন, ঝাল ঝাল ভাব, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। এটা জানেন একটু টক টক ভাব, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বল। রাসূলুল্লাহ মদিনার মসজিদ নববীতে বসে আছে, হাদিস বলছি শুনুন। এক অমুসলিম এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর, ও নবী,
আমি ইসলাম কবুল করব, তবে আমার একটা শর্ত। কি? ওই যে আপনার ইসলামে তিনি পাঁচবার নামাজ পড়তে, কয়বার? আমি দুবার পড়ব। আচ্ছা বলুন, আমাদের মতো মৌলবি হলে শালা আদলা ইট ছেলে মাথা ফাটিয়ে দিল, তো ইসলাম কবুল করতে হবে। নামাজ পড়া ফরজ কবার? কথা বলে না, ও বলে।
পাঁচবার।
দুবার পড়বো, তিনবার পড়বো। কিন্তু রাসূলুল্লাহ কেমন হিকমতের সাথে কাজ নিচ্ছে দেখো। রাসূল বলছে, বাবা আমি তোমার দুবার নামাজ পড়ার অনুমতি দেব, তবে তুমি আমার সাথে কথা দাও, তুমি কলমাটা অন্তর দিয়ে পড়বে। যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্মের পরেতে দেখে আসছি আপনি মক্কার একমাত্র মানুষ যিনি সারা জীবন একটাও মিথ্যা বলেননি।
ও নবী,
আমি কথা দিচ্ছি, আমি অন্তর দিয়ে কলেমা পড়ব। খোদার কসম, বৈরামপুরের মুসলমান
পাগল হয়ে যাবে।
সাহাবারা বর্ণনা করছে যে মানুষটা তিন ওয়াক্ত নামাজ পড়ব না বলে ইসলাম কবুল করলো, এক সপ্তাহ পার হতে পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, সাথে তাহাজ্জুদের নামাজও শুরু করে দেয়। এই যুবক ছেলেরা,
নওজোয়ান বাপেরা, খোদার কসম,
তোরা দিনে একবার মসজিদে যা, আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, বাকি চারবার মসজিদে ডেকে নেবার দায়িত্ব আমার আল্লাহ। তোরা গিয়ে তো দেখ, ঢুকে তো দেখ, কারা মসজিদে যাবে? এবার
শুক্রবার খুব
কষ্ট কোথায়, খুব কষ্ট, তাও ইমাম যখন সালাম ফিরে দেয়, সম্মান তো সুন্নত পড়ে না, আর যে কটা মাল পড়ে আল্লাহর কি রে বাবা, ফাইভ জি স্পিরিটই চালা। এ হ্যাঁ না না কথা বলে, জুমা দিন সপ্তাহে একবার যাবে, তাও দেখবেন ওদিক খুতবা চলতে যেদিক লোক যাচ্ছে, ঠিক বলছি না? ওদিক সালাম ফিরে দিতে চলে আসে। আচ্ছা বলুন, জুমা দিন যদি এক ঘন্টা, একটা ঘন্টা যদি খোদার ঘরে বসে, আচ্ছা বলুন, আপনারা বারোটায় আজান হচ্ছে, জামাত হচ্ছে কটায়? জুমা জুমার আজান হচ্ছে বারোটায়, জুমার আপনাদের জামাত হয় কটায়?
বারোটা পঁয়তাল্লিশ।
তাহলে যদি বারোটায় মসজিদে যান, বারোটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিনিট যদি মসজিদে থাকে, আচ্ছা আপনারা আছেন কোথায়?
বসে আছে মসজিদ, মসজিদ কার ঘর? ওটা তৃণমূলের পার্টি অফিস নয়, সিপিএম কংগ্রেসের পঞ্চায়েত নয়, দুনিয়ার শ্রেষ্ঠ ঘর আল মসজিদুল বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। যদি এক ঘন্টা বসে থাকে আপনাদের লাভ হবে না লস? চিটিংবাজের বাচ্চাদের কি দিয়ে বোঝাবো? আধার কার্ড করতে যাবে, সারা চার ঘন্টা বসে থাকবে। আরে হ্যাঁ না না, এসআইআর এর ফর্ম ফিল আপ করতে
কুরবানো চুপ বসে।
আমার ফর্ম ফিল আপ বেটার করো, বেটার করো, বেটার করো, বেটার হয়ে গেছে। আর বউটা ধর, বোর্ডটা ধরো। চার ঘন্টা ছ ঘন্টা এক জায়গায় বসে। ঠিক বলছি না ভুল বলছি? খোদার গজব পড়বে তোদের উপরে। মসজিদ দুনিয়ার শ্রেষ্ঠ ঘর, পাঁচটা মিনিট থাকার তোদের ইচ্ছা হয় না, কখন মসজিদ থেকে বার হয়ে আসি। লিখে রাখো, মুসলমানেরা মার খাচ্ছে সব থেকে বড় কারণ আজ মুসলমানদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো নয়। বলুন আমি ঠিক বলছি না? আমি ঠিক বলেছি না ভুল বলেছি? আমি আমার ব্রঙ্কাইটিস রোগ, ভালো করে শুনুন। ভোজের ডাক্তারখানায় ডাক্তার ভালো অ্যান্টিবায়োটিক ওষুধ দিনে দুবার, ভালো একটা সিরাপ দিনে প্যারাসিটামল মানে জ্বরের পি ছশো পঞ্চাশ দিনে তিনবার। এখন ঘরে এসে বোর বলতেছি, হারে শরীর খারাপ আমার, ডাক্তারের ফি দিছি আমার, আমার টাকা, ওষুধ কিনেছি আমার টাকা। শালা ডাক্তার যেরাম খেতি বলবে সেরাম খেতি হবে। কথা বুঝতে পারলি? ওর কথা আমি শুনবো, আমি টাকা দেবো ওষুধ কিনেছি, আমি ফি দিচ্ছি, ওর কথায় আমি চলবো। কাজ আজকের একটা খাবো, এক সপ্তাহ পরে একটা খাবো। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ, বুঝে উত্তর দিন। মাল বাঁচবে না মরবে? কথা বলো, মরবে। আচ্ছা বলো, আল্লাহ আমাদের উপরে নামাজ ফরজ করেছে দিনে কবার? কথা বলে না, পাঁচবার। বয়রামপুরের লোকেরা বলতে আল্লাহ পাঁচবার নামাজ পড়তে বলে বলে আমার পড়তে হবে, বলে বলে আমার পড়তে হবে। আমি টাকাওয়ালা লোক, পয়সাওয়ালা লোক, আমার ভাইপো মেম্বার, আমি কোটিপতি ঘরের ছেলে, তিন চারটে সংসার চালাই। আল্লাহ দিনে পাঁচবার নামাজ পড়তে বলেছে বলে আর পড়তে হবে তার কোনো মানে নেই। সপ্তাহে একবার পড়ব।
তোরা খুন হবিনি, তোরা আলের কোলে শুবিনি, তোদের নরেন্দ্র মোদী মারবিনি, তোরা পার্টি করতে গিয়ে পেটও খাবিনি, কোন জাতি খাবে?
বল মুসলমানের ছাড়া। তোরা যদি আল্লাহকে ভরসা করতি, আল্লাহকে বিশ্বাস করতি, কোন কাউরার বাচ্চা, হারামখোরের বাচ্চা, বাদরের বাচ্চা তোদের গায়ে হাত দেওয়ার সাহস পেত না, তোদের সাথে আল্লাহ থাকতো।
তোরা আল্লাহকে
ভুলে গেছি, ওই জন্য আল্লাহ তোদের ভুলে গেছে।
আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি জানি এখানে আমার আর দাউদ হবে। শোনো এই বাবু, বাংলা আপনাদের দোয়ায় এই আগস্ট মাসের তিরিশ তারিখে জলসা শুরু হয়েছে। এটা কি মাস চলছে? নভেম্বর শেষ হতে যায়। এখন রোজার যেদিন তারাবি হবে, আর ওদিক চাঁদ রাত থেকে বগরাই বন্ধ, দাউদ নেওয়ার জায়গা নেই। প্রত্যেক দিন বাংলার গলি গলি আল্লাহ ঘোরাচ্ছে। সত্য কথাটা বলে যাব,
বলে যাব।
বাংলার একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলিম গ্রামে তোলাতুলি,
খোদার কসম, পাটিবাজি, তোলাতুলি, ভাগাভাগি, বিশ্বাস করো,
মসজিদ নিয়ে রাজনীতি, মাদ্রাসা নিয়ে রাজনীতি, জলসা নিয়ে রাজনীতি। বক্তা আলাদা, এ দলের বক্তা আলাদা, এ দলের হুজুর আলাদা, এ দলের জলসার বক্তা আলাদা। আচ্ছা আমি ঠিক বলছি?
তোলাতুলি, পাটিবাজি, খোদার কসম,
মসজিদ চলে পাটি ট্যাকেলে। ছি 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 ছি, মোল্লার আর কত নিচেই লাভবে।
মসজিদে রাজনীতি দিল।
গ্রামের লোকের বলে যাচ্ছি, বেশি হারামি গ্রামের লোকেরা, এরা নিজের বাপের জমি চলে গেলি তখন কিভাবে উদ্ধার করতে হবে দেখে কেন
শুক্রবার মসজিদে খোদার ঘরে
মসজিদে দাঁড়িয়ে আপনারা বলতে পারেন না আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? জোরে বলুন। মসজিদের যদি কোনো সিদ্ধান্ত হয়, মসজিদের কোনো কাজ হয়, ইসলামে গণতন্ত্র চলে, রাজতন্ত্র চলে না। মসজিদের কোনো সিদ্ধান্ত নেবে গ্রামের মেজরিটি পার্সেন্ট মানুষ যেটা বলবে তার ভিত্তিতে মসজিদের কাজ হবে। কথা শুনছেন?
আমি
আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, মসজিদ মাদ্রাসা জলসা প্রতিটা মুসলিম কেরামে কেরামে খোদার কসম বাজি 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 চলছে,
মোল্লারা এখানেই শেষ। কেন? এদের তো আল্লাহর সাথে সম্পর্ক, সকাল হলে নেতার সাথে সম্পর্ক। বিপদে পড়লে নেতার ফোন করবে, বলো মুসলমানের বাচ্চা কোন বিপদে
পড়িছি
করে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই হয়েছে, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, ওদের টাকা আছে বলে আমার উপরে অন্যায় অত্যাচার করবে, কিন্তু আল্লাহ আল্লাহ ও যাবার হয় তুমি আমার হয়ে যাও, আর কারোর দরকার নেই। আল্লাহ যদি সাথে হয় কোনো মাল লালের দরকার আছে? কথা বলে না।
খোদার কসম মুসলমানের বাচ্চা, আমার উপরে রাগ করো না,
আমি রোগের ওষুধ দিচ্ছি, কাছে পা কেটে গেছে, টিটিনাস দিতে হবে, এখন ভিটামিন দিলে কাজ হবে না, টিটিনাস দিলে প্রয়োজন নষ্ট হবে। টিটিনাস টিটিনাস যখন দেয়া হয় তখন আরাম লাগে না,
যন্ত্রণা করে,
যন্ত্রণা করুক, প্রয়োজনটা তবে মরবে। ওই জন্য রোগের ওষুধ দিচ্ছি, হয়তো গায়ে লাগছে, ওষুধটা সহ্য করো, কাজে লাগবে।
খোদার কসম, যাদের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে, যাদের বাড়িটা আল্লাহর ঘরের সাথে জোড়া, ও বাড়িতে কোন দুনিয়ার দুধ মায়ের লাল আঁচড় দিতে পারবে না। আর যাদের বাড়িটা মসজিদের সাথে কাটা, নেতাদের ঘরের সাথে জোড়া, মনে রেখো আজকের পাবার আছে, শক্তি আছে, সারা জীবন পাবার থাকবে।